হরমোনের সমস্যার সমাধানের ক্ষেত্রে খাবারের কিন্তু একটা ভূমিকা রয়েছে। তাই যাদের হরমোনজনিত সমস্যা রয়েছে তাদের অবশ্যই উচিত একটি ডাক্তারি গাইডলাইন মেনে চলার পাশাপাশি ডায়েটারি গাইডলাইনের মধ্যেও বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা। আজকে খাবারের সাথে হরমোনের যে সম্পর্ক সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমাদের অনেকের কাছেই খুব পরিচিত একটি হরমোন, সেটি হচ্ছে থাইরয়েড হরমোন। আর হাইপোথাইরয়েডিজম যেই রোগটি আছে সেই রোগটি অনেকের মধ্যেই দেখা দিয়ে থাকে। আমার কাছে যখন পেশেন্টরা আসেন, অতিরিক্ত ওজন নিয়ে যারা আসেন তাদের অনেকের মধ্যেই এই হাইপোথাইরয়েডিজম জনিত সমস্যা কিন্তু থেকে থাকে। এই হাইপোথাইরয়েডিজম জনিত সমস্যা যাদের থেকে থাকে তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি বেশ কিছু খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য। যেমন ক্রুসিফেরা জাতীয় যে সকল সবজি আছে তার মধ্যে অন্যতম হতে পারে বাঁধাকপি, তারপরে হচ্ছে আমরা যেটা বলি ফুলকপি, ব্রকলি, এই জাতীয় যে সকল খাবারগুলো আছে, তাছাড়া পালং শাক, এগুলো খাবার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি যাদের হাইপোথাইরয়েডিজম জনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি iodine, selenium, omega three fatty acid সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখার জন্য। আয়োডিন সমৃদ্ধ খাবারের মধ্যে অন্যতম হচ্ছে সামুদ্রিক যে সকল খাবার আছে, সামুদ্রিক আমরা এক কথায় যদি বলি মাছ, সামুদ্রিক মাছ খুব ভালো অপশন হতে পারে, বা সি ফুড যেগুলো খাবার আছে সেগুলো থেকে কিন্তু আয়োডিন পাওয়া যায়। পাশাপাশি খুব সহজলভ্য একটি এক্সাম্পল হচ্ছে আয়োডিন সমৃদ্ধ লবণ খাওয়া। এর পরবর্তীতে যদি বলতে হয় সেলেনিয়ামের কথা, সেলেনিয়াম আমরা পেয়ে থাকি বিভিন্ন ধরনের বাদাম থেকে, আমরা সেলেনিয়াম পাই বিভিন্ন বিচি থেকে। এছাড়াও দেখা যায় লাল চাল বা লাল আটার তৈরি সামগ্রী থেকেও কিন্তু সেলেনিয়াম পাওয়া যায়। তার পরবর্তীতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বিভিন্ন বাদাম এবং বিচি জাতীয় খাবার থেকে আমরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিন্তু পেয়ে যাই। সামুদ্রিক মাছ থেকেও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখলে হাইপোথাইরয়েডিজম যাদের আছে তাদের ক্ষেত্রে উপকারিতা পাওয়া যাবে। আর যেগুলো বললাম সেগুলো অবশ্যই খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এর পরবর্তীতে খুব কমন একটা হরমোনের কথা বলবো, সেটা হচ্ছে প্রজেস্টেরন, যেটা নারীদের শরীরে অন্যতম একটি প্রধান হরমোন হিসেবে বলা হয়ে থাকে। এই প্রজেস্টেরন হরমোন জনিত আসলে যাদের সমস্যা থাকে তাদের ক্ষেত্রে আমরা বলে থাকি যে খাদ্য তালিকায় জিঙ্ক, ভিটামিন বি সিক্স, আর দেখা গেছে যে আমরা ম্যাগনেসিয়ামের কথা আর ভিটামিন সি এর কথা বলে থাকি। এই সমৃদ্ধ খাবার যদি তারা খাদ্য তালিকায় রাখেন সেটি তার শরীরে প্রজেস্টেরন হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। জিঙ্ক সমৃদ্ধ খাবারের উৎস হচ্ছে যে বিভিন্ন ধরনের প্রোটিন সমৃদ্ধ খাবার যেগুলো আছে, অর্থাৎ মাছ, মাংস, ছোলা, বাদাম, বিভিন্ন বিচি জাতীয় খাবার। ম্যাগনেসিয়ামের উৎস হচ্ছে ডার্ক চকলেট, বিভিন্ন শাক জাতীয় খাবারগুলো থেকে বা গাঢ় রঙের শাকসবজি থেকে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। আর ভিটামিন বি সিক্সের উৎসগুলো হচ্ছে বিভিন্ন বাদাম থেকে পাওয়া যায়। তার পাশাপাশি দেখা যায় যে আমরা মাংস থেকে পেয়ে যেতে পারি, আমরা চিকপি বা ছোলা থেকেও ভিটামিন বি সিক্স পেয়ে যেতে পারি।
তার পাশাপাশি ভিটামিন সি, বিভিন্ন টক জাতীয় ফলমূল থেকে ভিটামিন সি কিন্তু পাওয়া যায়। এর পরবর্তীতে ছেলেদের শরীরের প্রধান একটি হরমোনের কথা বলবো, সেটি হচ্ছে টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স ঠিক রাখার জন্য খাদ্য তালিকায় জিঙ্ক, সেলেনিয়াম জাতীয় খাবার অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। এর পাশাপাশি অন্তর্ভুক্ত করতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, কারণ এগুলো শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। বেশ কিছু জায়গায় দেখা গেছে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ ডার্ক চকলেটও কিন্তু এক্ষেত্রে খুব ভালো ভূমিকা রেখে থাকে। টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমিয়ে দেয় আমাদের শরীরে, তার মধ্যে অন্যতম হচ্ছে ট্রান্সফ্যাট জাতীয় খাবার। যারা অতিরিক্ত ভাজা পোড়া, অতিরিক্ত পরিমাণে ডুবো তেলে ভাজা খাবার, অতিরিক্ত পরিমাণে টেস্টিং সল্ট জাতীয় খাবার, অতিরিক্ত পরিমাণে আনহেলদি প্রসেসড খাবার গ্রহণ করে, তাদের শরীরে কিন্তু টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ দিনে দিনে কমে যেতে পারে। তাই অবশ্যই আমি যেই খাবারগুলোর কথা বললাম সেগুলো খাদ্য তালিকায় রাখার পাশাপাশি প্রক্রিয়াজাতকৃত খাবার, তেলে ভাজা খাবার, অতিরিক্ত পরিমাণে আনহেলদি প্রসেসড খাবারগুলো এড়িয়ে চলতে হবে। যারা শুনছিলেন আশা করি তারা এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।